এটা তো হচ্ছেই না, আটকাচ্ছে না কেন? আমি তো আটকাতেই পারছি না, কি করব? আর কিচ্ছু নেই আমার কাছে পুজোয় পড়ার জন্য। আমার সব জামা কাপড় তো প্রলয়ের বাড়িতে। প্রলয়ের বাড়ি যাব নাকি? না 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 পারো, পাগল হয়ে গেছিস নাকি? কি সব কথা বলছিস? আমি প্রলয়ের বাড়ি যেতে পারবো না। ও নিজের কাজে শাস্তি পাচ্ছে, তাই জন্য ও জেলে আছে। আমি যাব না ওর বাড়িতে। তাহলে আমি এখন কি করব? কি করে নিচে যাব? আমার কাছে তো পরার জন্য ভালো কিচ্ছু নেই। আর আমি যদি এই শাড়িটা বাদ দিয়ে অন্য কিছু পরি না, তাহলে সবার খারাপ লাগবে।
আরে পারো, তাড়াতাড়ি আয়, কোথায় গেলি?
পুজোর সময় হয়ে গেছে, আর আমাকে এই পুজোটা করতেই হবে। শঙ্কর আর আমার বিয়েটা বাঁচানোর জন্য আমাকে এই পুজোয় বসতে হবে। ওই সিঁদুরটা পরতেই হবে। তাড়াতাড়ি। হচ্ছেই না, পুজোয় দেরি না হয়ে যায়। কি করব?
প্রলয় জেল থেকে বেরিয়ে গেছে দিদি।
আজকে তোমাকে শেষ করে দেওয়ার একটা সুযোগও আমি ছাড়ব না পারো। তোমার সিঁদুর আর বিয়ে দুটোরই সত্যি সবার সামনে আসবে। আরে পারো, এসো। কি সুন্দর লাগছে তোমাকে, কারো নজর না লাগে যেন। কোথায় ছিলে? যাই হোক, কোনো ব্যাপার নয়, তুমি যাও যাও।
শঙ্করের কাছে গিয়ে বসি আমি, তারপর লুকিয়ে লুকিয়ে সিঁদুরটা পরে নেব আমি।
এই দাঁড়াও তো, কোথায় যাচ্ছ? দাও এইটা তুমি আমাকে দাও, আর নিজে গিয়ে অতিথিদের দেখো, চা জল খাবার দাও। কি হলো, যাও।
এইবারই তো মজা হবে যখন সবার সামনে তোর মান সম্মান নষ্ট হবে কাজের মেয়ে। কারণ তোকে ব্লাউজ দেওয়ার আগে আমি তো সুতোটাই ছিঁড়ে দিয়েছিলাম।
এ কি, তাড়াতাড়ি যাও, এত ঢিমে তালে চলছো কেন? যাও যাও, গিয়ে চা জল খাবার দাও।
কোনো কাজই তো তুমি শেষ করনি। শুনলে না পিসিমণি কি বললো তোমাকে? এ নাও, সবাইকে সার্ভ করে দাও। সবার সেবায় তুই এত ব্যস্ত থাকবি, তুই বেচারি নিজের সম্মানটুকুও বাঁচাতে পারবি না। সবাই যখন তোকে নিয়ে হাসি ঠাট্টা করবে তখন আমার খুব মজা হবে।
জেল থেকে ছাড়া তো পেয়ে গেছি আমি, এবার এই পারোকে আমি ঘর থেকে তুলে নিয়ে যাব। এই জন্য আমাকে যা মূল্য দিতে হয় আমি তাই দেব।
পুজো শুরু হতে চলেছে, আমি তো শঙ্করের স্ত্রী, তাই না? যদি এই পুজোতে আমি ওর সাথে বসে ওর দীর্ঘায়ুর জন্য প্রার্থনা করতে পারতাম, যদি ওর হাত দিয়ে আমার সিঁথিতে সিঁদুর পরতে পারতাম।
আবার সিঁদুর পরে নিয়েছে ও। একটা সামান্য বিষয় ওকে যে কতবার বারণ করতে হবে। সরি, আমি ভেবেছিলাম যে, সরি, কনফিউজড হয়ে গেছিলাম। আমাকে বোঝার জন্য ধন্যবাদ, আর আমার কথায় সিঁদুর মুছে দিয়েছ সেজন্যও ধন্যবাদ।
শঙ্কর, আমি তোমার জন্য সবকিছু করতে পারি, তুমি একদম চিন্তা করো না। তুমি যেমনটা চাও তেমনটাই হবে। আমি কাউকে বলবো না যে আমরা দুজন দুজনের।
পারো, এই পারো।
শুধু শুধু সময় নষ্ট করছে কেন এই পুজোটা করে? সোজাসুজি অ্যাটাক করে কেন নাগমণিটা নিয়ে নিচ্ছি না আমরা?
চেষ্টা তো করেছিলে তাই না? কিছু হয়েছে?
কে জানে এই পুজো কখন শেষ হবে।
ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনুহরি।
মালিক, আপনি আপনার অর্ধাঙ্গিনীকে ডাকুন।
হ্যাঁ।
দিদি।
মোহিনী, কি করো তুমি? তুমি এখানেই আছো? পুজো তো হচ্ছে বিবাহিত লোকেদের জন্য, আর মোহিনী তুমি ছাড়া আমি তো অসম্পূর্ণ। এসো না।
এবার একে কে বোঝাবে? যদি ডাইনি পুজো করতে বসে তাহলে তো ছাই হয়ে যাবে।
ওই
মোহিনী, মোহিনী কি হয়েছে? তুমি ঠিক আছো? তুমি এখানটা বসো, বসো। তোমার কি হয়েছে? তোমার ঠিক আছো তো?
ঠিক আছে, শুধু শ্বাস নেওয়ার চেষ্টা করছি, অসুবিধে হয় আমার খুব।
হ্যাঁ,
তুমি এখানে থাকো না।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানেই আছি, আমি তোমার কাছেই আছি মোহিনী, চিন্তা করো না, কিচ্ছু হবে না।
আরে পারো,
প্রলয়, তুমি এখানে?
তোমাকে ধন্যবাদ দিতে এসেছি আমি।
ধন্যবাদ? কিন্তু তুমি তো জেলে ছিলে না, তাই না?
এই পৃথিবীতে যতই কঠিন দরজা থাকুক না কেন, ওই প্রেমিকার কাছে পৌঁছতে আটকাতে পারবে না পারো। আরে কি হলো পারো, এত তাড়াতাড়ি ভুলে গেলে কি করে? হ্যাঁ, তুমি তো আমাকে জেল থেকে ছাড়িয়ে আনলে। এত ভালোবাসো তুমি আমাকে পাগলি, হ্যাঁ বলনি কেন আমাকে?
কি বলছো? আমি তোমাকে ছাড়িয়ে এনেছি? আমি কোনো নেশা করে বসে নেই যে তোমাকে ছাড়ানোর মতো বোকামি করবো, বুঝেছ? দেখো, আমি এখানে কোনো ঝামেলা চাই না। যাও, যাও এখান থেকে, যাও বলছি আমি।
ও এবার বুঝেছি। হ্যাঁ, এই মহলে আমাকে না পছন্দ করার নাটক করছো তুমি, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আর মহলের বাইরে পিছনে পিছনে ঘুরঘুর করতে খুব ভালো লাগছে তোমার, তাই না? হ্যাঁ?
প্রলয়, দেখো আমি কোনো ঝামেলা চাই না, এখানে এখন পুজো চলছে, এখান থেকে যাও তুমি। আমাকে এখন পুজোয় বসতে হবে, বুঝেছো?
আরে এইসব ছাড়ো, ঘরে গিয়ে কথা হবে।
ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো প্রলয়, ছাড়ো।
আরে ঘরে গিয়ে বলবো, চলো। আরে ঘরে গিয়ে বলবো, চলো না, চলো।
এইবার হবে পুজোর সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়ের শুরু।
কি বললে? অধ্যায়?
হ্যাঁ, অধ্যায়, এই অধ্যায়ে আমি তোমার নামের সিঁদুর নিজের সিঁথিতে পরব।
আমি সত্যিই খুবই ভাগ্যবান মোহিনী, যে আমি তোমায় পেয়েছি, সত্যি বলছি।
পুরোহিত মশাই, যদি পুজো শেষ হয়ে গিয়ে থাকে তাহলে পরবর্তী অনুষ্ঠানে যাই।
এখন প্রত্যেক বধূরা নিজেদের চোখ বন্ধ করে প্রার্থনা করুন নিজের স্বামী এবং নিজের পরিবারের সকলের জন্য। তারপর সমস্ত পতিরা এই পবিত্র সিঁদুর দ্বারা তাদের পত্নীদের সিঁথি রাঙিয়ে দেবেন, তাতে তাদের সম্পর্ক জন্ম জন্মান্তরের জন্য অটুট হবে।
হে মহাদেব, আমাকে সাহায্য করুন, এই পুজোয় আমাকে বসতেই হবে আমার শঙ্করের জন্য, আর ওই ডাইনিটা থেকে আমার শঙ্করের জীবন বাঁচাবার জন্য।
জ্যোতি, আমাদের তো বিয়েই হয়নি এখনো, তাহলে এসব ভুল হবে না তো?
ও কামন শঙ্কর, এখানে কিন্তু কেউ জানে না যে আমরা নাটক করছি, তাই এই নিয়ম বাড়ির সবার সামনেই পালন করতে হবে, শুধুমাত্র তোমার পরিবারের খুশির জন্য।
কোথাও দেখতে পাচ্ছি না পারোকে।
আমাকে যে কোনো উপায়ে ওই পবিত্র সিঁদুর আমার সিঁথিতে পড়তেই হবে, কিন্তু এই প্রলয়ের হাত থেকে কি করে মুক্তি পাবো?
পারো,
এই পারো, দাঁড়াও।
কোথায় ছিলে? ঠিক আছে, এক কাজ করো, যে সিঁদুরটা তুমি বানিয়েছিলে সেটা সব বিবাহিত স্ত্রীদের দিয়ে দাও, তাদের স্বামীদের দীর্ঘায়ুর জন্য।
এখন আপনারা সবাই নিজেদের চোখ বন্ধ করুন, মন প্রাণ দিয়ে ভগবানের কাছে নিষ্ঠার সঙ্গে প্রার্থনা করুন। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আরে বাবা, মহাদেব তো নিজেই একটা উপায় করে দিলেন। এবার আমি সবার চোখ খোলার আগেই সিঁদুরটা পরে নিই।
এটা সুযোগ নয় পারো, আমার বেছানো জাল যেটাতে তুমি ফেঁসেই যাচ্ছ।
পারো চলে গেল কেন? ও তো আমাকে ভালোবাসে। এখন গিয়ে কথা বলছি। আরে
ফেলে দিল। এই দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি এখানে কি করছো?
আরে বাবলি,
বাজে লোক। দাঁড়াও, এক্ষুনি গিয়ে আমি দাদাকে বলছি, খুব মারবে তোমাকে, এক্ষুনি বলছি।
এই বাড়ির লোক জানতে পারলে আবার তাড়িয়ে দেবে আমাকে। এই আরে দাঁড়াও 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 দাঁড়াও, কথা শোনো আমার। আমি তো তোমার সাথেই দেখা করতে এসেছি, তোমার সাথে সরি বলতে হবে তাই না?
সরি?
সত্যি কথা বলছি, তোমাকে না খুব সুন্দর লাগছে।
সত্যি? চলো ঠিক আছে, ক্ষমা করে দিলাম, বাই।
বেঁচে গেছি, না হলে আজকে খুব মার খেতাম।
আরে ওই পারোকে নিয়ে ভাবা এবার তুই বন্ধ করবি? আমি তো বলছি ছিপে বড় মাছ তোল, তুই বরং শঙ্করের বোনকেই বিয়ে কর।
না মা, পারোই আমার স্ত্রী হবে, এটা আমি বলে দিলাম। আর এই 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 ফালতু কথাগুলো আমার সামনে বলো না।
ধন্যবাদ মহাদেব, আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্যে।
এবার সেটাই ঘটবে যার অপেক্ষা আমি এতদিন করে আসছি। শঙ্করের নামের সিঁদুর সবার সামনে আসার সময় চলে এসেছে, আর আমার জাদু লঙ্কা গুঁড়ো দিয়ে বানানো এই সিঁদুর আজকে তোর সত্যিটা সবার সামনে আনবে।
আরে
কি হলো?
আরে কি হলো?
এ কি, এ কি, আরে এ কি, এ আবার কি নতুন নাটক শুরু করলে?
কি হয়েছে?
আরে তোর হলোটা কি?
এবার ব্যাস, পারো ঘুরবে আর ওর সিঁথির সিঁদুর সবার সামনে।
ঠাকুমা, আমার চোখ জ্বালা আমি
কিচ্ছু হবে না তোমার পারো, আমি কিচ্ছু হতে দেব না, একটুও চিন্তা করো না।
শঙ্করেরও খেদে কাজ নেই, সবসময় মাঝখানে চলে আসে। কি দরকার ছিল কাজের মেয়েটার সম্মান বাঁচানোর?
ওর সিঁদুর সবার সামনে আনার কথা ছিল, এটা কি নতুন ড্রামা?
দিদি, এইবারও তোমার প্ল্যান পুরো চৌপাট না হয়ে যায় দেখো।
এমনটা হবে না।
পারো, প্রথমে তুমি নিজের মুখ ধুয়ে নাও। এসো, এদিকে এসো। এখন ঠিক আছে?
ধন্যবাদ শঙ্কর, তুমি আমার সম্মান বাঁচিয়েছ।
এইবার আসবে আসল মজা।
এটা কি করেছো পারো? আমি এতবার বারণ করা সত্ত্বেও এই সিঁদুর তুমি আবার পরেছো কেন? কেন?
তুমি ঠিক আছো তো? হ্যাঁ, এ কি, তুমি আবার সিঁদুর পরেছো? মা, এই দেখো, ও আবার সিঁদুর পরেছে।
এটা তো আজকের পবিত্র সিঁদুর। সাহস কি করে হলো তোমার, একজন কুমারী হয়ে তুমি সিঁদুর পরেছ?
রোজ নতুন নাটক, রোজ নতুন নাটক। আরে তুমি কি কিছুতেই শান্তি দেবে না?
সব পুজো সব নিয়ম তুমি খারাপ করছো। কি চাও তুমি বলো পারো? কেন পড়ছো এই সিঁদুর? হ্যাঁ,
উত্তর তোমাকে দিতেই হবে পারো।
আমি তোমাকে বলেছিলাম এই মেয়েটার থেকে দূরে থাকতে, এবার দেখলে তো কি হলো।
ব্যাস, অনেক হয়েছে।
শঙ্কর না, আমার সিঁথিতে আমার স্বামীর নামে সিঁদুর, এটা কেউ মুছতে পারবে না, কেউ না।
স্বামী? কে স্বামী?
পারো, কে তোমার স্বামী?
উত্তর দাও।
বলো পারো। আরে তুই উত্তরটা দিবি যে কে তোর স্বামী? মুখে কুলু পেটে বসে থাকবি তুই?
আমি হলাম পারস্বামী, আমি হলাম পারস্বামী, আমি হলাম পারস্বামী।
এ।